ড্রাইভ করে।
প্রমোটারও নাই, বিজনেসম্যানও না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি বলি হাত বদল হলেই একজন নতুন যখন কেনে তার কাছে কিছু মনে হয় যে এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে, ভালো হবে।
ভালো, হ্যাঁ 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 হ্যাঁ
আদারওয়াইজ মানে চালানোর জন্য বা এখন স্বাভাবিকভাবে ব্যবহার করার জন্য কোনো কাজ নেই।
হ্যাঁ কোনো কাজ নেই। আচ্ছা, আর ভাইয়া কিন্তু নিজে সেলফ ড্রাইভ করে, কোনো ড্রাইভার নেই। গত সাত বছর ধরে নিজে এখন নিজে চালাচ্ছেন এবং গত সাত বছর ধরে এই গাড়িটা উনি ইউজ করতেছেন।
আমি নিজেই চালাচ্ছি এখনো।
তো দেখেন, একটা গাড়ি যখন মানুষ
আমি আজ পর্যন্ত রাস্তায় কোনোদিন কোনো সমস্যায় পড়ি।
সমস্যা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের যে গাড়িটা দেখাবো সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। শোরুম গুলাতে এই ধরনের গাড়ি অনেক প্রাইসে সেল হয়। শোরুমে আসলে প্রাইস বেশি দেওয়ার কারণ ওনাদের একটা প্রফিট দরকার, গাড়ি স্টক করে অনেক খরচ আছে, এই জন্য আসলে ওনারা আহ, বেশি দিয়ে সেল করবে, এটাই স্বাভাবিক। বাট আজকে আমি যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন, আপনাদের ওইরকম হাই প্রাইসে কিনতে হবে না, একেবারে ন্যায্য মূল্যে সুলভ মূল্যে কিন্তু এই গাড়িটা আপনারা কিনতে পারবেন। মানে আমরা যে গাড়িটিতে বসে আছি এটা হচ্ছে Honda C R V দুই হাজার দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপার আপলোড করা আছে, সিসি হচ্ছে দুই হাজার। আর এই গাড়ির যে মালিক ভাইয়ের সাথে তো প্রায় দেড় দুই বছর হয়েছে আমার পরিচয়। তো উনি কিন্তু আরো এক দেড় বছর আগেও বলছিল যে ভাই এটা আমি সেল করে দিব, আপনি একটু অ্যাড করে দিন। তো তখন আর সামহাও উনি আর অ্যাড বানান নাই বা সেল করার প্রয়োজন পড়ে নাই। ভাই এখন আসলে সেল করতেছেন কেন?
আমি তখন সেল করতে চেয়েছিলাম, তখন একটা গাড়ি চেঞ্জ করবো মনে করে, এর মধ্যে এত বিজনেস ইনভেস্ট করে ফেলেছিলাম, আমি ফ্যাক্টরির জন্য একটা নতুন মেশিন নিয়েছিলাম, তখন আর ওই গাড়িটা ইয়ে করা হয়নি।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আবার এটা চেঞ্জ করে একটা নতুন নিব, সেটা করা হয়নি। এখন আমি আবার ভাবছি একটু আপডেট মডেলে যাবো আর কি, সিআরভিতেই আবার যাচ্ছি, হয়তো সিআরভি হাইব্রিডে চলে যাব।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, বুঝতে পেরেছি, কারণ হোন্ডা যারা একবার চালায় অন্য অন্য গাড়ি আর তাদের ভালো।
আমি আগেও হোন্ডা সি এ ব্যবহার করেছি, সিডান ব্যবহার করেছি, তখন সিভিক ব্যবহার করেছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাইয়া, আমরা তো একটু আগে একটা লাইভ করলাম, টেস্ট ড্রাইভ দিলাম, এসি টেসি সবই দেখলাম। আমার কাছে তো মনে হয় না যে ওইরকম কোনো কাজ আছে।
না, তেমন কোনো কাজ নাই।
আপনার আপনার কাছে কি কোনো কাজ আছে মনে হচ্ছে?
আমি যদি, যেহেতু আমি মানে এই প্রমোটারও নাই, বিজনেসম্যানও না, আমি যদি বলি হাত বদল হলেই একজন নতুন যখন কেনে তার কাছে কিছু মনে হয় যে এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে, ভালো হবে।
সেলফ ড্রাইভ করে। হ্যাঁ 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 ভালো, হ্যাঁ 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 হ্যাঁ
আদারওয়াইজ মানে চালানোর জন্য বা এখন স্বাভাবিকভাবে ব্যবহার করার জন্য কোনো কাজ নেই।
হ্যাঁ কোনো কাজ নেই। আচ্ছা, আর ভাইয়া কিন্তু নিজে সেলফ ড্রাইভ করে, কোনো ড্রাইভার নেই। গত সাত বছর ধরে নিজে এখন নিজে চালাচ্ছেন এবং গত সাত বছর ধরে এই গাড়িটা উনি ইউজ করতেছেন।
আমি নিজেই চালাচ্ছি এখনো।
তো দেখেন, একটা গাড়ি যখন মানুষ
আমি আজ পর্যন্ত রাস্তায় কোনোদিন কোনো সমস্যায় পড়ি।
সমস্যায় পড়েন না, তো একটা মানুষ যখন সেলফ ড্রাইভ করবে স্বাভাবিকভাবে কিন্তু সে চাইবে গাড়িটা টিপটপ থাকুক, কোনো ছোটখাটো সমস্যা হলো সাথে সাথে কিন্তু সেটা সলভ করে ফেলে। এনিওয়ে, যেহেতু সেলফ ড্রাইভের একটা গাড়ি, তো ওইরকম ভালো আছে বিদায় ভাই কিন্তু সেলফ ড্রাইভ করতেছে। আর রিসেন্টলি কি কোনো কাজ করেছেন ভাই গাড়িতে?
রিসেন্টলি বললাম না যে আমি ড্রাইভ কমফোর্ট ফিল না করলেই আমার খারাপ লাগে।
হুম, আচ্ছা,
আমি এই কিছু অসুবিধা হচ্ছিল, অসুবিধাগুলোর জন্য আমি হোন্ডাতে গেলাম।
হুম
মানে হোন্ডা বলতে আমরা এই গাড়ি, আপনারা জানেন যে হোন্ডা ডিএস মোটর যেটা, ওনারা কিন্তু বারোর আগের কোনো গাড়ি আর ওখানে কাজ করেন না, বারো থেকে নিয়ে গাড়িগুলো কাজ করে না।
হুম হ্যাঁ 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 আচ্ছা। হুম হুম
বারোর আগের যে গাড়িগুলো আছে সেইগুলোতে ওনাদের যে ডিলার পয়েন্ট আছে ভেহিকেল সলিউশন, ওখানে হোন্ডারই একটা ইউনিট আছে, হোন্ডা দিয়ে, ওটা হোন্ডা দ্বারাই নিয়ন্ত্রিত, ওই ওখানে দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো ওইখানে গেলাম, ওখানে যাওয়ার পরে ওরা মোটামুটি আমার এই ইলেকট্রনিক সিস্টেম যেগুলো আছে, বিশেষ করে প্লাগ, কয়েল, তারপর ফুয়েল সিস্টেম, এগুলো সব রিপ্লেসমেন্টের পরামর্শ দিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমি সবগুলো রিপ্লেস করছি একবার, এভরিথিং যা যা ওনারা বলে সবগুলো রিপ্লেস করে, কোনো রিপেয়ার না।
আচ্ছা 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 আচ্ছা। মানে ওনারা তো হচ্ছে টোটাল গাড়িটা ইন্সপেকশন করছে, করার পরে ওই সমস্যাগুলো পাইছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এখানে আমি বিশ্বাস করবেন না, এই যে সেপ্টেম্বর অক্টোবর মাসে এটার পিছনে মোর দেন ওয়ান লাখ টাকা খরচ করেছি।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। সো তার মানে হচ্ছে যে যেহেতু একদম ইন্সপেকশন করার পরে যা যা পাইছে সবই রিপ্লেস করা হয়েছে জাস্ট দুই মাস আগে বা এক মাস আগে, তো সেক্ষেত্রে আশা করি বর্তমানে চিন্তা করেন নাই।
হ্যাঁ, তখনও কিন্তু বিক্রির জন্য আমি অতটা চিন্তা করি নাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না তখন তো তাহলে একবার বলতেন, কারণ তো আমাকে এক সপ্তাহ আগে আপনি বলছেন।
হ্যাঁ,
তো যাই হোক, যারা একবারে টিপটপ রিজনেবল প্রাইসে গাড়ি চাচ্ছেন, আমার মনে হয় গাড়িটা দেখতে পারেন। এখন আমরা গাড়িটা আপনাদের দেখাবো। আর যেহেতু টেস্ট ড্রাইভ নিছি, নেয়ার উদ্দেশ্য হচ্ছে যে আসলে গাড়িটা কেমন, এসি ভালো কিনা, কোনো নকিং আছে কিনা, কমফোর্ট কেমন চলতেছে কিনা, এই জন্য আসলে আমি নিজেই এটা আসলে বসে আর কি দেখলাম আর কি।
স্মুথলি চলছে কিনা।
তো আমার কাছে ওরকম কিছু মনে হয় নাই, আহ সত্য বলতে খুবই কমফোর্ট। আর এসইউভি সাধারণত আসলে অনেক কমফোর্ট। সেডানে যারা চালান, আমার মনে হয় এক দুইবার এসইউভি আপনারা যদি ইউজ করেন, সেডান আর চালাতে মন চাবে না, কারণ সেডান গাড়ি কিন্তু হ্যাঁ হ্যাঁ, না এখন আসছে না, আর একটু ছোট ছোট হয়ে ছোট হয়ে যাচ্ছে, ছোট ছোট হয়ে গেছে।
এটা এটা কিন্তু ফুল এসইউভি, বড়, এত বড় গাড়ি কিন্তু এখন আর আসছে না। এখন বড় বড় এই গাড়িগুলো অনেক বড় ছিল। হ্যাঁ, এখন এখন এই সিআরভি ছোট হয়ে গেছে আরো, সোজা কিন্তু রিসিভ করা যায়। হ্যাঁ ওয়াসিম বলো, এখানে দাঁড়াবো।
স্যার, ওগুলো হোয়াটসঅ্যাপে দিয়েছি, পাইছেন?
আচ্ছা ওকে, দেখে নিচ্ছি আমি, ঠিক আছে।
তো এই হচ্ছে আপনার গাড়িটা, দুই হাজার দুই মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট করা আছে। সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির সাথে হেডলাইট, শুধুমাত্র বব করে নিতে হবে। আর এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, যেহেতু সেলফ ড্রাইভ, এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে। আর এখানে হালকা একটা দাগ আছে, এটা মেবি পলিশ করলে চলে যাওয়ার কথা, এটাও পলিশ করলে মোটামুটি চলে যাবে। এর বাইরে টোটাল গাড়িতে কোনো টাচ আপের বা কোনো স্ক্র্যাচ স্পট নেই আর কি। হ্যাঁ, সো আমি আগে টোটাল গাড়িটা আপনাদের দেখাচ্ছি, তারপর হচ্ছে ভিতরে দেখাবো। আর যারা Honda C R V খুঁজতেছেন, আমি রিকোয়েস্ট করবো এই গাড়িটা মিস করেন না, খুবই ভালো ওয়েল মেনটেন করা একটা গাড়ি। আর সাধারণত এই ধরনের গাড়ি খুবই কম পাওয়া যায়। সামনে দুটা চাকাই খুবই ভালো আছে এবং গাড়ির শেপ যেটা বলতে বোঝায় জাপানি শেপ, সেটা কিন্তু, বা টানা বডি বলতে যেটা বোঝায় সেটা কিন্তু টোটালি গাড়ির সাথে ওটাই আছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু কিন্তু নেই। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন। এবং গাড়িটা কিন্তু প্রপার এসইউভি, পিছনে স্পেয়ার চাকা আছে। আর এই স্পেয়ার চাকাটা থাকার কারণে কিন্তু এই ধরনের গাড়ি আরো ভালো লাগে। আপনার ওই যে র্যাভ ফোর, প্রাডো বা আপনার রাশ। তো এই হচ্ছে দেখেন পিছনের অবস্থা। পিছনের লাইট গুলো কিন্তু ভাই, পিছনের লাইট তো অরিজিনাল না?
একদম অরিজিনাল জাপানি।
আচ্ছা, পিছনের লাইট গ্লাস থেকে শুরু করে সবই কিন্তু আপনারা স্টক পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ঢাকা শহরে এই মডেলের সিআরভি যা পাবেন নাইনটি ফাইভ পার্সেন্ট গাড়িতে আপনি এই যে পিছনের লাইট অরিজিনাল পাবেন না, চাইনিজ, কিন্তু আমার এটা অরিজিনাল জাপান।
সবই হচ্ছে চাইনিজ বা আফটার মার্কেট লাগানো। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই হচ্ছে আপনার টোটাল আউটলুক। আর এই গাড়ির সাথে দুই একটা গিফট আপনারা পাবেন, সেটা আমরা দেখা দেব। ফার্স্ট অফ অল একটা, এটা ছোট জিনিস আসলে, তারপর দেখা দেই। অনেক সময় আপনি গাড়ি পার্কিং করে গেছেন, হয়তো এমন জায়গায় যে ওখান থেকে সরাইতে হবে, আপনাকে খুঁজে পাচ্ছেন না। এখানে একটা নাম্বার হোল্ডার আছে, আপনি চাইলে এখানে আপনার নাম্বার দিয়ে রাখতে পারবেন। আর যেহেতু ভাইয়া সেলফ ড্রাইভ করে, এই জন্য আসলে এটা ওনার জন্য খুবই জরুরি একটা জিনিস। আর ইন্টেরিয়র যদি আমি দেখাই, ইন্টেরিয়র মাশাআল্লাহ ভালো ফ্রেশ আছে। হ্যাঁ, এই যে দেখেন প্যাডগুলো, মানে দুই হাজার দুই মডেল অনুযায়ী কিন্তু এগুলো ভালো ফ্রেশ। ভাই যে শৌখিন, এই জিনিসগুলো দেখলে অনেকটা বোঝা যায় আর কি।
সিট কভার লাগানো নাই।
কোনো, এবং ভাইয়ের কিন্তু কোনো সিট কভার লাগানো নাই, অরিজিনাল সিট উনি ইউজ করতেছেন। এবং সত্য কথা বলতে অরিজিনাল সিটে কিন্তু সব থেকে আরাম। হ্যাঁ, আমরা কিন্তু অনেক সময় সিট কভার লাগাই, আসলে সিট কভার লাগানো কিন্তু উচিত না। এই হচ্ছে স্টিয়ারিং। আর আমরা যদি একটু দেখাই পিছনে, এই যে দেখেন এই প্যাড গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর একটু আগে তো আমরা এসিতে ছিলাম, এসির কন্ডিশন অনেক ভালো। হ্যাঁ, আহ, শুধু হয়তো বা একটু গ্যাস চার্জ করতে হইতে পারে, বাট সবকিছু মিলে ভালো আছে। আর এখানকার স্পেসও কিন্তু অনেক, এখনকার অনেক এসইউভিতে কিন্তু ভাই স্পেস একটু কম দিয়ে দিছে, বাট ওই অনুযায়ী এখানে মিনিমাম মনে হয় মেয়েরা যদি বসে চারজন তো ইজিলি বসতে পারবে, যদিও এটা থ্রি সিটের গাড়ি, মানে পিছনে তিনজন বসার ইয়ে আর কি।
হ্যাঁ,
আর আমরা যদি একটু পিছনে দেখাই, আহ, পিছনে কিন্তু ভালো স্পেস আছে। হ্যাঁ, আর ভাইদের কিন্তু এলপিজি করা
এটা যদি আমি উঠিয়ে দিই তাহলে স্পেস অনেক বেড়ে যাবে।
অনেক বেড়ে যাবে। আচ্ছা, তো হ্যাঁ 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 বিশাল।
এই দেখেন, তাহলে this is truck একেবারে। আবার এটাকে এইভাবে লাগিয়ে দেওয়া যায়।
আচ্ছা, ক্রোমিয়াম কভার বলে এটাকে আর কি,
হ্যাঁ, আবার এটা আরো লাগিয়ে দিয়ে এই যে এখানেও ইয়ে করা যায়, এই পর্যন্ত ইয়ে করা যায়।
বুঝতে পেরেছি। মানে ওই যে আপনার লেটেস্ট মডেলের সব গাড়িতে তো এগুলো থাকে আর কি।
হ্যাঁ, এগুলো আছে।
আর এখানে হচ্ছে আপনার এলপিজি করা আছে, রাউন্ড শেলফ, তো সেক্ষেত্রে আপনার স্পেসটা বেঁচে গেল।
হ্যাঁ,
আর জাম্পার দেওয়ার জন্য বা হেল্প দেওয়ার জন্য কিন্তু আপনার এখানে একটা ভালো মোটা তার আছে, এটাও কিন্তু ভাই আপনাদের দিয়ে দিবে।
অনেক মোটা, এক
হ্যাঁ, সো এটা আপনারা পেয়ে যাচ্ছেন। যদিও ভাইয়া নতুন গাড়ি কিনবে, ওখানেও দরকার, বাট যেহেতু এটার সাথে আছে ভাইয়া দিয়ে দিবে। এই প্যাডগুলো মাশাআল্লাহ ভালো আছে, এগুলো কিন্তু সবই অরিজিনাল। হ্যাঁ, এগুলো লেদার অরিজিনাল। তো ওভারঅল যদি বলি, ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক ভালো লেগেছে দুই হাজার দুই মডেল অনুযায়ী, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এটা কিন্তু জাম্প স্টার্টার, ধরেন আপনার আহ, চার দিন পাঁচ দিন দশ দিন গাড়ি বসে আছে, ব্যাটারি সামহাও চার্জ চলে গেছে, এটা দিয়ে সেটা চার্জ দিতে পারবেন। তো এটা কিন্তু ভাই আপনাদের গিফট করে দিচ্ছে। আহ, যদিও হ্যাঁ যদিও <laughs> ভাইয়াদের নেক্সট গাড়িতে এটা দরকার পড়বে, তারপরও দিয়ে দিচ্ছে আর কি।
খুলে দেখাই,
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার, এটা কয়বার দেওয়া যায় ভাই?
এটা অনেকবার দেওয়া যায়।
অনেকবার দেওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই যে এর সাথে কেবল টেবল সব আছে।
তো এটা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। দেন আমরা যদি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদের, ইঞ্জিনের যদি আমি পোর্শনটা দেখাই, দেখেন আহ যথেষ্ট নিট এন্ড ক্লিন কিন্তু আছে। যদি এগুলা আরো ক্লিন করলে আরো ক্লিন হয়ে যাবে।
শোরুমে গেলে এরা ক্লিন করে ফেলে।
হ্যাঁ, এটা আরো আরো ক্লিন হয়ে যাবে,
আর এই যে এলপিজি করার পরে এই জায়গাটা অনেকে খোলা থাকে, আমরা কিন্তু সেই কভারটা ওইভাবে এ করে রাখছি যেন এটা বোঝাও না যায় যে এখানে এলপিজি।
থাকে না। আচ্ছা আচ্ছা,
আমার পিছনেও যেমন বোঝা যায় না, সামনে বোঝা যায় না।
এলপিজি, হ্যাঁ হ্যাঁ, সামনেও বোঝা যায় না। আর এগুলো ওভারঅল সবকিছু মিলে ভালো আছে।
ব্যাটারিটা নতুন, এক মাস বয়স।
আর ব্যাটারি হচ্ছে এক মাস বয়স, এগারো মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, তো সব দিক দিয়ে সুবিধা আছে।
হ্যাঁ,
প্রাইসে যদি আসি ভাইয়া, প্রাইস কত যাচ্ছেন আপনি?
প্রাইস তো আমি বলেছিলাম আমার টার্গেট ছিল আসলে দশ লাখে বিক্রি করবো বা এরকম একটা টার্গেট ছিল, কিন্তু দেখছি যে না, আমার একটা গাড়ি কেনাও আমার তাড়াতাড়ি, আমি কিছু কমে টমে দিয়ে দিব আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ভাবছি যে সাড়ে নয় হলে এরকম দিয়ে দিব বা কিছু,
দিয়ে দিবেন আর কি। তো সাড়ে নয় লক্ষ টাকা হলে ভাইয়া দিয়ে দিবে। বাট মেন শর্ত হচ্ছে গাড়ির সাথে সাথে নাম ট্রান্সফারটা করে নিতে হবে।
যে নাম ট্রান্সফার করে
নাম ট্রান্সফার ছাড়া গাড়ি সেল করবে না, কারণ ভাই কিন্তু অলরেডি কাস্টমার পাইছে, বাট ওনারা হচ্ছে নাম ট্রান্সফারে একটু সময় চাচ্ছে, আর ভাইয়েরও কিন্তু ইমিডিয়েট গাড়ি কিনতে হবে। তো যারা আসলে নাম ট্রান্সফার করে নিবেন তারাই আসবেন, নাম ট্রান্সফার কিন্তু কোনো সময় দেওয়া হবে না, যেদিন কিনবেন সেদিনই ভাই নাম ট্রান্সফারটা আপনাদের করে দিবে। এটা দেখতে হলে কোথায় আসতে হবে?
লালমাটিয়াতে আমাকে ফোন করলে আমি বাসার ঠিকানা দিয়ে দিব।
লালমাটিয়াতে। আচ্ছা, সো ফোন করলে বাসার ঠিকানা দিয়ে দিবে। এটা হচ্ছে ঢাকার মোহাম্মদপুর বা ধানমন্ডির পাশে হচ্ছে লালমাটিয়া। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারে।